নদী নয় যেন মরুভূমি। পুরুলিয়া শহরের একমাত্র জলের উৎস কাঁসাইয়ের এমনই অবস্থা। নদীতে এক ফোঁটাও জল না থাকায় প্রচণ্ড দুশ্চিন্তা দেখা দিয়েছে পুরকর্তাদের মধ্যে। 2 লক্ষেরও বেশি শহরবাসী কাঁসাই নদীর জলের উপর নির্ভরশীল। নদী শুকিয়ে যাওয়ায় এর মধ্যেই পুরসভার জল সরবরাহে ব্যাপক প্রভাব পড়েছে। অসহায়তা প্রকাশ করেছেন স্বয়ং পুরপ্রধান নবেন্দু মাহালি। শহরবাসীকে তিনি আবেদন জানিয়েছেন যথাসম্ভব জল বাঁচিয়ে রাখতে। খারাপ হয়ে যাওয়া পাম্প ও পাইপলাইন খুব শীঘ্রই সারানো হবে বলেই তিনি জানান।
জল একবারেই নেই, কারণ এইবারে বৃষ্টি একটাও হয়নি এবং এখনও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখছি না। একমাত্র এই নদী গর্ভ থেকেই আমাদের যে টিউবওয়েলগুলো আছে, সেই টিউবওয়েল থেকে আমরা জল সাপ্লাই দিয়ে থাকি পুরুলিয়া শহরে। যেভাবে বালির ডিপোজিট থাকা দরকার, সেই বালি ক্ষয়ে বেরিয়ে গেছে। এখন নদীর গর্ভে আরও বেশি বোরিং চালিয়ে আমরা কি করে জল তুলতে পারি তার উদ্যোগ চলছে। আমরা শুধু এইটুকুই আবেদন করব, এই অবস্থা দেখে জল সঞ্চয় করুন, জলের ব্যবহার সুনির্দিষ্টভাবে করুন, জল কখনোই অপচয় করবেন না।